মধ্যমগ্রামের বিধানসভার প্রায় সমস্ত রাস্তার বেহাল দশা, কিন্তু প্রশাসন বা রাজ্য সরকার সে বিষয়ে কোনো রকম কোনো হেলদোল দেখাচ্ছে না। মধ্যমগ্রামের বিধায়ক কি ঘুমাচ্ছে? প্রশ্ন ভারতীয় জনতা পার্টির। তাদের ঘুম ভাঙানোর জন্য পাঁচই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার সকাল এগারো ঘটিকায় এক প্রতীকী বিক্ষোভ কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। জমায়েত স্থান সুভাষনগর বাসস্ট্যান্ড। বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কথায় সাসপেন্ড পাঁচজন বিজেপি বিধায়ক। এই ঘটনার উত্তাল বিজেপি, তারা বিক্ষোভ জারি করেছে। সাসপেন্ড হওয়া পাঁচজন বিজেপি বিধায়কের মধ্যে দুজন গুরুতর অসুস্থ, তারা বর্তমানে হাসপাতালে ভর্তি আছে। বিজেপিরা চব্বিশ ঘন্টার শান্তিপূর্ণ বিক্ষোভ জারি করেছে। তাদের দাবি, যারা বিজেপি বিধায়কদের উপর হামলা করেছে তাদের যদি সাসপেন্ড করা হয় বা পুলিশ অ্যারেস্ট করা না হয়, তাহলে তারা এই শান্তিপূর্ণ বিক্ষোভকে চরম উত্তাল বিক্ষোভে পরিণত করবে বলে জানিয়েছেন barasat জেলার যুব মোর্চার সভাপতি পিকলু শর্মা।
আপনারা গতকালকে দেখতে পেরেছেন যে বিধানসভার ভিতর পশ্চিমবঙ্গে বিধানসভার বিরোধী দলনেতাকে সাসপেন্ড করা হয়েছে এবং বিধায়কদের উপর যেভাবে হামলা হয়েছে, আক্রমণ হয়েছে, যার জন্য আমাদের চিফ হুইপ শঙ্কর ঘোষ এবং বঙ্কিম ঘোষ গুরুতর আহত এবং পাঁচজন বিধায়ককে সাসপেন্ড করা হয়েছে। কি কারণে? তারা তৃণমূল কংগ্রেস যে অন্যায় কথা বলেছিল তার বিরুদ্ধে তারা প্রতিবাদ করেছিল। আজকে পশ্চিমবঙ্গের গণতন্ত্র কোথায় গেছে? একজন শপথ গ্রহণকারী মুখ্যমন্ত্রী তিনি দেশের প্রধানমন্ত্রীকে চোর বলছে, এটা বলতে পারে না। আজকে একজন মুখ্যমন্ত্রী তিনি ডিসাইড করে দিচ্ছে যে অধ্যক্ষ থাকা সত্ত্বেও যে কাকে সাসপেন্ড করতে হবে, কাকে বহিষ্কার করতে হবে। তাহলে আমরা কোন রাজ্যে বসবাস করছি? এখানকার গণতন্ত্র কোথায়? তাই এই গণতন্ত্র পুনরুদ্ধারের দাবিতে এবং বিজেপি বিধায়কদের উপর যারা হামলা করেছে তাদের গ্রেপ্তারের দাবিতে, তাদের সাসপেন্ডের দাবিতে আজকে আমাদের এই আমাদের এই অবস্থান বিক্ষোভ। চব্বিশ ঘন্টা টাইম আমরা তৃণমূল কংগ্রেসকে বা চটিচাটা অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়কে দিলাম যে চব্বিশ ঘন্টার মধ্যে বিজেপি বিধায়কদের উপর যারা হামলা করেছে তাদের যদি গ্রেপ্তার করা না হয়, তাদের যদি সাসপেন্ড করা না হয়, তাহলে আজকে আমরা এই শান্তশিষ্ট আন্দোলন করলাম। আগামী চব্বিশ ঘন্টা পর দেখতে পারবেন যে তীব্র থেকে তীব্রতর আন্দোলন কিভাবে করতে হয় সেটা ভারতীয় জনতা পার্টি, ভারতীয় জনতা যুব মোর্চা দেখিয়ে দেবে।
Bureau report, Bengal Journals.